নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি একটি তালের রেসিপি। এখন তালের সময়, তাই আমি আপনাদের তালের একটি রেসিপি ভিডিও করে দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি কোথাও ভুল থাকে আমাকে মাফ করে দিবেন। তালের সরু চাকলির জন্য নিয়েছি আতপ চাল। আতপ চাল নিয়েছি 250 মতো আতপ চাল নিয়েছি। এইটাকে আমি আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দেব। আধা ঘন্টা হয়ে গেছে, আমি এটাকে জল থেকে ছেঁকে নিয়েছি। ছাঁকুনিতে আমি জল থেকে জলটা ঝরানোর জন্য দিয়ে দিয়েছি। জলটা ঝরে গেলে আমি বেটে নেবো, এটাকে গুঁড়া করে নেব। দেখুন আমার এইখানে সব চালটা শিল নোড়াতে গুঁড়া করা হয়ে গেছে। আপনারা চাইলে শিল নোড়াতেও করতে পারেন, আর না হয় মিক্সিতেও করতে পারেন। দেখুন এইভাবে গুঁড়োটা করে এইভাবে চালিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর চালের গুঁড়ি বেরিয়ে গেছে। চালটাকে চালিয়ে নেব। দেখুন আমার এইখানে চালের গুঁড়ো করা রেডি হয়ে গেছে। চালের গুঁড়ি দেখুন অনেকটাই চালের গুঁড়ি হয়েছে। দেখুন আমি একটা বাটিতে তালের পাল নিয়ে নিয়েছি। পালটা আমার আগের থেকে রেডি করা ছিল। এবার দিয়ে দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে আমি মিক্সড করে নেব, মাখিয়ে নেব ভালো করে। দেখুন আমার খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবেই থাকবে মাখানোটা। এইদিকে দেখুন আমি গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। আমি অল্প একটু তেল মাখিয়ে দিলাম। দেখুন আমার তাওয়াই গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এবার। ঠিক এইভাবে মিলে নিতে হবে। দেখুন আমি কত বড় করে মিলিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর এই যে চারদিক ছেড়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। দেখুন আমি হাতে করে উঠিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। দেখুন একদম জাল জাল কত সুন্দর পাতলা হয়েছে। দেখুন আপনারাও চাইলে ঠিক এইভাবে করতে থাকবেন। ঠিক এইভাবে আবারও দিয়ে দিচ্ছি আমি।
দেখুন যেন ধোসার মতো দেখতে লাগছে, কত বড়। ঠিক এইভাবে দেখুন আবারও হয়ে গেছে। আমি হাতে উঠিয়ে নিচ্ছি, কি সুন্দর উঠে যাচ্ছে দেখুন। দেখুন আমি কিন্তু এইখানে তেল দিচ্ছি না, তেল না দিয়েই উঠে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর, দেখুন কি সুন্দর কালার হয়েছে আর একদম পাতলা পাতলা হয়েছে। দেখুন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা আপনারা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন কি সুন্দর গায়ের থেকে ছেড়ে যাচ্ছে। চাইলে আপনারা এরকম ভাঁজও করে রাখতে পারেন, আবার এইরকম করেও রাখতে পারেন। দেখুন একটার পর একটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে। আমার সবগুলোই বানানো হয়ে গেছে। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।